এটা সত্যি কথা স্যার, আমি কারো উপরে বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। অনেক কথা হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো, সকালে উঠতে হবে। তারপর আয়ান শখকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা শখ ঘুম থেকে উঠে দেখল আয়ান পাশে নেই। চারোদিকে চোখ বুলিয়ে দেখল কোথাও নেই। কী ব্যাপার, বজ্জাত স্যার গেল কোথায় সকাল সকাল? ম্যাডাম, আপনার ঘুম হয়েছে? উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিন, কলেজে যেতে হবে। আপনি কোথায় গিয়েছিলেন এত সকালে? আমার আরেকটা বউ আছে, ওর সাথে একটু দেখা করতে গিয়েছিলাম। কি বললেন? রেগে বলল, তোমার জন্য কিছু জামা কাপড় আর বোকরা কিনে নিয়ে আসলাম। আমার এসব লাগবে না, আপনার আর একটা বউ আছে, ওনাকে গিয়ে দিয়ে আসুন। আচ্ছা তাহলে গেলাম, থাকো। আরে আরে কোথায় যাচ্ছেন? বউয়ের কাছে কচু, তোমাকে রান্না করে খাওয়াবো। আমি খাই না। কথা কম, রেডি হয়ে নিচে আসো। তারপর দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লো। ওইদিকে কোথায় যাচ্ছ? কেন কলেজে? হ্যাঁ তো ওইদিকে যাচ্ছ কেন? ভুলে গেলেন? আমরা আলাদা যাই, যেতে হবে না, চলো আজ থেকে আমরা সাথে যাব। আয়নের কপালে হাত দিয়ে শখ বলল, আপনার শরীর ঠিক আছে তো? হঠাৎ করে আজ আপনার কি হয়ে গেল? কিছু হয় নাই, কথা কম বলো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। যাব না আপনার সাথে বলেই চলে যেতে লাগলো। আয়ান হাত শক্ত করে টেনে নিয়ে গাড়িতে বসিয়ে দিল। কি হলো, বললাম না আপনার সাথে যাব না, আপনি সাথে করে নিয়ে যাবেন? সবার সামনে আপনার জনপ্রিয়তা কমে যাবে তো। আয়ান রেগে শখের দিকে তাকালো। খুব বেশি কথা হয়েছে তাই না তোমার? শখ আর কোনো কথা বলল না। অর্ধেক রাস্তায় এসে আয়ান বলল, কি হলো, কথা বলছো না যে? কথা বললেও দোষ, আবার কথা না বললেও দোষ, যত দোষ শখ ঘোষ। বাপরে, বউয়ের কি রাগ হয়ে গেছে। কিসের বউ? আমি আপনার ছাত্রী। আসতে বলুন, সবাই শুনে ফেলবে। শখের কথায় আয়ান হালকা হাসলো। কলেজে এসে আয়ান শখকে নামিয়ে দিতেই সবাই শখের দিকে কেমন করে তাকিয়ে। প্রথমে শখ পাত্তা না দিলেও এখন বেশ অস্বস্তি হচ্ছে। শখকে দেখলেই সবাই দূরে সরে যাচ্ছে, নিজেদের মধ্যে কী সব বলাবলি করছে। আসসালামু আলাইকুম ম্যাডাম, স্যারের বউ কেমন আছেন? পিছন থেকে বলল আয়েশা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এভাবে কথা বলছিস কেন? তাহলে কি করব? তোর সাথে খারাপ করে কথা বলে ওই মেয়েটার মতো কলেজে ছাড়া করতে হবে। মানে? মানেটা খুব সহজ। কালকে নাকি আমাদের ক্লাসে একটা মেয়ে তোকে খুব অপমান করেছে, বাজে বাজে কথা বলেছে। আয়ান স্যার তাকে রাস্টিকেট করে দিয়েছে কলেজ থেকে। আর এটাও বলে দিয়েছে তুই তার স্ত্রী, পরবর্তীতে তোকে যেন কেউ বাজে কথা না শোনায়। যদি কেউ এমন দুঃসাহস দেখায় তার শাস্তি খুব খারাপ হবে। এটা বলে কালকে কলেজ থেকে হনহন করে বেরিয়ে গেছে।
কাল স্যার খুব রেগেছিলেন, সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। স্যার চাকরি ছেড়ে দেয় নাকি, বলল মেধা। মেধার কথা শুনে শখ বড় বড় করে তাকায়। বলিস কি রে, আমি যে সকালে এতগুলো কথা শুনলাম ওনাকে। এখন কি আমারও আপনার সাথে হিসাব করে কথা বলবো ম্যাডাম? বলল স্নেহা। দিব একটা। এটা কেমন কথা বলছিস তোরা সবাই আমার ভাই বোন। আমি আগেও তোদের কাছে যেমন ছিলাম এখনও তেমন আছি। ধুর, আমি ভয় পাই নাকি? শখ আগে আমার কাছে যেমন ছিল এখনও আমি শখের কাছে তেমনই করব। ওসব স্যারের বউটো মানতে পারবো না, বলল আমান। ঠিক বলছিস, ও স্যারের বউ হয়েছে তো কি হয়েছে, স্যারের বউর জন্য আলাদা করে সম্মান করতে পারবো না, বলল সিয়াম। এখন শখ আমাদের সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করো, বলল কাব্য। কাব্যের কথা শুনে সবাই মিলে একসাথে হেসে দিল। আচ্ছা তোদের সবাইকে খাওয়াবো, এখন চল ক্লাসে যাই। সবাই মিলে ক্লাসে চলে গেল। এখন টিফিন টাইম। শখ আয়ানের কেবিনের সামনে এসে বলল, আসতে পারি স্যার? জামাই রুমে আসতে পারমিশন লাগে? আপনার কি শরীর খারাপ নাকি ভূতে ধরেছে বলেন তো? একদিন এত পরিবর্তন। ভেতরে আস্তে আস্তে বলল শখ। না, তুমি ধরেছ। মজা করেন? তুমি কি আমার বান্ধবীর যে আমি তোমার সাথে মজা করব? আপনার বান্ধবীকে কেউ নেই। মিথ্যে কথা বলেন? আরে সত্যি। খাবার রেখে গেলাম, খেয়ে নেবেন। খাইয়ে না দিলে খাবো না। আপনি কি ছোট বাচ্চা, খাইয়ে দিতে হবে? আমি খাবো না। আপনার ইচ্ছে, বলেই শখ চলে যেতে লাগলো। আয়ন শখের হাত ধরে নিজের কোলে বসায়। কি করছেন, ছাড়ুন। ওই দেখেন সিসি ক্যামেরায় আপনার শ্বশুর সব কিছু দেখছে। আমার শ্বশুর তো নেই, আর দেখলে দেখুক, অন্যের বউকে তো আর নেই নাই, নিজের বউকে নিয়েছি। শ্বশুর নেই মানে? মানে তোমার বাবা কি এখানে আছে যে দেখবে? ও তা তো ঠিক। আচ্ছা আমাকে ছাড়ুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। আয়ন শখকে ছেড়ে দিলে শখ আয়নের পাশে চেয়ারে নিয়ে বসে আয়নকে খাইয়ে দিতে শুরু করলো। আয়নকে খাইয়ে দিতে শখ চলে গেল। সন্ধ্যাবেলা শখ ব্যালকনিতে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আয়ন এসে শখের পাশে দাঁড়ালো। কি হয়েছে তোমার, মন খারাপ কেন? কোনো কথা বলছে না শখ। কি হলো, কথা বলছো না কেন? বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। আপনি আমাকে বিয়ের পরে একদিনও বাবা মায়ের কাছে নিয়ে যান নাই। রুহি আপু বলছিল নিয়ে যাবে, কিন্তু এখন তো নিয়েও যাচ্ছে না। ও ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে বউয়ের আমার এই জন্য মন খারাপ। আচ্ছা আমি কালকে তোমাকে তোমার বাবার বাসায় নিয়ে যাব। সত্যি বলছেন স্যার? কি জামাইয়ের স্যার, আপনি আগে করে বলো, তুমি করে বলতে পারো না? সুন্দর একটা নাম আছে আমার, আয়ন বলে ডাকবা।
বড়দের নাম ধরে ডাকবো, কিন্তু বাবা বলেছে বড়দের সম্মান করতে। জামাইরে ডাকলে কিছু হবে না, তুমি করে ডাকবেন, বুঝছেন মহারানী? আমি আবার মহারানী হলাম কবে? এ তো বুঝতে হবে না, চলো ঘুমাবো। তো আপনি ঘুমান, আমাকে ডাকছেন কেন? তোমাকে ছাড়া ঘুম আসে না। ঢং, এতদিন কি করে ঘুমিয়েছেন? এতদিন বউ ছিল না, এখন বউ হয়েছে। বলেই শখকে কোলে তুলে নিয়ে রুমে গেল। নামান আমাকে, আপনি খালি আমাকে কোলে তুলে নেন কেন? আমার বউ, আমার ইচ্ছে, আর একটা কথাও না। তারপর আয়ান শখকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। শখের কেন জানি ঘুম আসছে না। কয়টা দিন ধরে ভালো লাগছে না, অচেনা কষ্ট খুব করে কষ্ট দিচ্ছে শখকে। কাউকে কিছু বলতেও পারছে না। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছে নিজেও জানে না। পরের দিন সকাল বেলা আয়ান ও শখ আয়ানের বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। দরজার কলিং বেল বাজতেই শখের আম্মু এসে দরজা খুলে দিল। শখকে দেখে খুশি হলো। আরে তোরা আজ আসবি আগে বলবি না? আজ থেকে খুব সমস্যা হয়েছে? আয় ভেতরে আয়। আয়ান বাবা ভেতরে আসো। আমি নিজেও জানতাম না আম্মু আজ আমরা আসবো। স্যারকে রাতে বললাম আমি বাসায় যাব, আমি জানতাম না কি স্যার সত্যি আমাকে সকালে নিয়ে আসবে। আয়ান বাবা খুব ভালো ছেলে, লক্ষ্মী সোনার টুকরো ছেলে আমার। সেই জন্য মুনতার সাথে বিয়ে দিতে চাইছিলাম, কিন্তু কার ভাগ্যে কে আছে উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না। আচ্ছা মা, যা হয়ে গেছে বাদ দে, বস আমি নাস্তা নিয়ে আসি। কিচ্ছু করতে হবে না, আগে বলো আব্বু কোথায়? তোর বাবা একটু বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে। তোরা গিয়ে ফ্রেশ হয়ে নে। আচ্ছা আম্মু বলেই উপরে চলে গেল শখ। বাবা, মনে হচ্ছে কত বছর পর আমার রুমে আসলাম, কি শান্তি। হ, এই জঙ্গলটায় এসে তোমার শান্তি। চারদিকে খালি পুতুল আর পুতুল। একদম আমার টেডি নিয়ে কথা বলবেন না। কি করবে টেডি নিয়ে কথা বললে? আপনার সাথে আর যাব না, না গেলেই নাই। আমিও থাকবো তোমার সাথে এখানে, আপনাকে তাড়িয়ে দিব। সাহস আছে? শখের দিকে এগোতে এগোতে বলল। আলবাত আছে, দেখতে চান? হ্যাঁ চাই, দেখাও। তোমার না খুব সাহস, তাহলে এভাবে পিছিয়ে যাচ্ছ কেন? তাহলে আপনি সামনে এগোচ্ছেন কেন? বলতে বলতে শখ দেওয়ালের সাথে ঠেকে গেল। এবার কোথায় যাবে? তোমার না খুব সাহস, এবার বলো কি বলতে? আমার গরম লাগছে, সরুন ফ্রেশ হব। পারলে নিজে সরিয়ে দেখাও। আপনার মতো হাতি কি আমার মতো মশা তাই সরাতে পারে? কি তুমি আমাকে হাতি বললে? তা নয়। আর কিছু বলতে পারল না আয়ান। শখের গালে আলতো করে চুমু খেলো। ঠোঁটের কাছে আসতেই শখ জোরে ধাক্কা দিয়ে ওয়াশরুমে চলে গেল শখ। দুপুরে সবাই মিলে খেতে বসেছে। আয়ান বাবা কেমন আছো? বলো আহনাফ সাহেব। আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এখনও স্যার বলে ডাকবে? আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর কোনো কথা না বলে সবাই খেতে শুরু করলো।
মা, তুমি আমাকে আয়ান ভাইয়া কাছে নিয়ে যাচ্ছ না কেন? কবে নিয়ে যাবে? আমি আর পারছি না, এভাবে সব দিক দিয়েই আয়ান ভাইয়ার যোগ্য হয়ে আসছি। আয়ান ভাইয়া আমাকে আর ফিরিয়ে দিতে পারবে না। কি সারাদিন আয়ান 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 করিস? আয়ান ছাড়া কি সুন্দর ছেলের অভাব পড়েছে? আমার কাছে আয়ান ভাইয়া সবচেয়ে সুন্দর। আয়ান ভাইয়াকে ছাড়া আমার কাউকে ভালো লাগে না। আয়ান কোথায় জানি গেছে। সকালে নীলিমাকে ফোন করেছিলাম, আয়ান আসলে আমি তোকে আয়ানদের বাসায় নিয়ে যাব। সত্যি বলছো মা? উফ, আমি আর পারছি না, কতদিন অপেক্ষা করা লাগবে? ভাইয়া বিয়ে না হলে সেদিনই চলে যেতাম। কানের মাথা খাস না, যা গিয়ে দেখ মুনতাহা কী করছে। মেয়েটা রুম থেকে বের হয়ে না, মন খারাপ করে থাকে, কি যে হয়েছে কিছু বলেও না। তখন মুনতাহা রুম থেকে বেরিয়ে আসলো। কি হয়েছে আম্মু? এই তো ভাবিমুনি, তুমি আসছো। তুমি আর ভাইয়া তো বিয়ে করে নিয়েছো, এবার আমাকে তাড়ানোর ব্যবস্থা করো। মানে? আমি দেখছি কতভাবে বিয়ে করে এসে নন্দীকে বিয়ে দিয়ে তাড়ানোর চেষ্টা করে। তোমার দেখছি আমাকে নিয়ে কোনো মাথা ব্যথাই নাই। নিজেই তো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে, এবার আমার ভালোবাসার মানুষকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও ভাবিমুনি। তুমি কাকে ভালোবাসো আপু? আরে আর বলো না, ছোটোবেলা থেকে আমার মেয়েটা পাগল। কার জন্য আম্মু? বলতে পারলো না। তার আগে শুভর বাবা চলে আসলো। এখানে কি হচ্ছে? কি হচ্ছে দেখতে পাচ্ছ না? আমরা সবাই মিলে গল্প করছি। আমি কি তোমাদের সাথে যোগদান করতে পারি? কেন পারবে না, তুমিও শুরু করে দাও। তারপর সবাই মিলে গল্প শুরু করে দিলাম। সন্ধ্যাবেলা সব কালো রঙের শাড়ি পরে ব্যালকনিতে ফুলের গাছে পানি দিচ্ছিল। আয়ন দুপুরে খেয়ে বেরিয়েছে, এখনও বাসার আসার নাম নেই। আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় বৃষ্টি শুরু হবে। হলে ভালোই হবে, ভিজতে পারবো। স্যার থাকলে বৃষ্টিতে ভিজতে দেবে না। এসব ভাবতে ভাবতে হালকা বৃষ্টি পড়তে শুরু করলো। আস্তে আস্তে বৃষ্টির গতি বেড়ে যেতে শুরু করলো। শখ আর নিজেকে দমিয়ে রাখতে পারল না, দৌড়ে ছাদের দিকে যাবে। দরজার সামনে আসতেই আয়ান হাজির। এভাবে দৌড়ে কোথায় যাচ্ছিলে? ইয়ে মানে আপনার কাছেই তো, আপনাকে আসতে দেখে দৌড়ে যাচ্ছিলাম। খুব সুন্দর মিথ্যে কথা। বাকি মিথ্যে কথা কালকে শুনবো, এখন আপাতত সত্যি কথাটা বললেই হবে। ছাদে যাচ্ছিলাম। বাহ, এই তো বউ সোজা পথে আসছো। ছাদে যাচ্ছিলে কি করতে? বৃষ্টিতে ভিজতে? এখন বৃষ্টিতে ভেজা যাবে না, জ্বর এসে যাবে। সো এইসব আশা বাদ দিয়ে দাও। আমি জানতাম আপনি যেতে দিবেন না। আপনি যে দুপুর দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন, আমি কিছু বলছিলাম? আমি তো আপনার মতো টই টই করে ঘুরে বেড়াতে যাচ্ছি না, একটু ভিজে চলে আসবো। বেশ, এ তো ভেজা লাগবে না। আর তুমি শাড়ি পরেছো কেন? বাসায় কি কেউ আসছে? সত্যি করে বলো, কার জন্য পরেছো? আপনার সতীনের জন্য পরেছি।
আমার আরও দশটা জামাই আছে, ওরা আর কি দেখতে আসবে? তাদের জন্য সেজে গুজে বসে আছি। শখ, গরুর মতো চিৎকার করছেন কেন? বাজে কথা বলো কেন? তুমি আমার বউ, আমার জন্য সাজবে। হ্যাঁ, আমি আপনার বউ, আপনার জন্যই সেজেছি। এটা যদি বুঝতে না পারেন তাহলে কি আপনাকে ক খ বলে বুঝিয়ে দিতে হবে? বড্ড বেশি কথা বলতে শিখে গেছো তুমি। হ, আমি কথা বলতেই বেশি হয়ে যায়। আমি নিচে গেলাম বলে দৌড় দিতে যাবে, আয়ান শখের হাত ধরে ফেলে। এ তো নিচে যাওয়া লাগবে না, তুমি কেমনে নিচে যাবে তা আমি ভালো করেই জানি। চুপচাপ এখানে বসো। বৃষ্টিতে ভিজলে মেরে তক্তা বানিয়ে ফেলবো। ছাতা ভালো লাগে না। এই জন্যই বলে বিয়ে করতে নেই, নিজের সব ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, স্বাধীনতা বিসর্জন দিয়ে দিতে হয়। একদম কথা বলবে না আমার সাথে বলে বিছানায় গিয়ে মন খারাপ করে বসলো। তোমাকে একটা কিছু বলতেও পারি না, সাপের মতো সেত করে ওঠো কেন? কি আমি সাপ? আপনি আমাকে সাপ বললেন? আপনি কি কালনাগ একটা? ওটা কালনাগ হবে না, কালনাগ হবে। ওই কি হলো? বৃষ্টিতে ভিজতে দিচ্ছি না বলে এ তো রাগ, বাপরে, চলো ভিজবে। বাকি মিথ্যে কথা কাল শুনবো, আজকেই শুনে যাবে না ভালো হয়েছে। থাকো, ফ্রেশ হয়ে আসি বলে আয়ান ফ্রেশ হতে চলে গেল। শখকে আর পায় কে, এক দৌড়ে ছাদে চলে গেল। বৃষ্টি দেখলে মাথা ঠিক থাকে না শখের, ছাদে গিয়ে উড়াধরা না শুরু করে দিয়েছে। এদিকে আয়ান ফ্রেশ হয়ে এসে দেখে শখ রুমে নেই। আয়ান আর বুঝতে বাকি রইল না শখ কোথায় যেতে পারে। শখ ছাদে দুহাত মেলে দিয়ে আকাশের দিকে বৃথা চেষ্টা করে যাচ্ছে। বৃষ্টির পানি মুখে আসার চোখ মেলে তাকাতেই পারছে না। দু চোখ বন্ধ করে দুহাত মেলে এদিকে বৃষ্টি উপভোগ করছে, এদিকে এক জোড়া চোখ শখের দিকে নেশাক্তময় দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। সেদিকে শখের খেয়ালই নেই। এতক্ষণ নিজেকে দমিয়ে রাখতে পারলেও এখন আর আয়ান নিজেকে দমিয়ে রাখতে পারছে না। সেও শখের কাছে গিয়ে শখের হাতের সাথে নিজের হাত মিলিয়ে দিল। এই ঠান্ডার মধ্যে গরম উষ্ণতা পেয়ে শখ পেছনে ঘুরতে যাবে। আয়ান শখকে পেছনে ঘুরতে দিল না, শখকে শক্ত করে জড়িয়ে ধরে শখের ঘাড়ে মুখ গুজে দিল। এবার আস্তে করে শখের ঘাড় থেকে চুলগুলো সরিয়ে নিজের ঠোঁট ছোঁয়াতে লাগলো। আয়নের স্পর্শে শখ বারবার কেঁপে উঠছে। শখ সামনের দিকে ঘুরে বলল, স্যার কি? আর বলতে পারল না সে। তার আগে আয়ান শখের ঠোঁটে হাত দিয়ে চুপ করে দিল।
শখের পুরো মুখ চুমুতে ভরিয়ে দিচ্ছে আয়ান। শখ নিজের শাড়ি খামচে ধরে আছে। সে আর বলছে কি, চলুন আর ভিজবো না, ঠান্ডা লাগছে আমার, বলেই দূরে সরে আসতে লাগলেই আয়ান শখকে নিজের কাছে টেনে এসে শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। হঠাৎ এমন হওয়াতে শখ আয়ানের শার্ট খামচে ধরল। বেশ কিছুক্ষণ শখকে ছেড়ে দিয়ে শখের কোলে তুলে নিল আয়ান। নিচের দিকে নামতে শুরু করলো। শখের বেশ লজ্জা লাগছে। সে হালকা করে আয়ানের গলা ধরে আছে। ইস, সে যদি দৌড়াতে পালাতে পারতো। সে আর আমাকে নামিয়ে দিন, আমি একা যেতে পারবো। আয়ান শখের কোনো কথাই শুনছে না। বেচারি শখ পড়েছে বিপদে। কেন যে বৃষ্টিতে ভিজতে আসলাম, না আসলেই ভালো হতো। আয়ান রুমে গিয়ে শখকে বিছানায় শুয়ে দিল। তারপর শখের গলায় নিজের মুখ গুঁজে দিল। শখ চাইলেও আয়ানকে সরাতে পারছে না। ঠিক তখনই শখের আম্মু দরজার ওপাশ থেকে বলে, শখ, তোদের জন্য নাস্তা নিয়ে আসছি মা, নিয়ে যা। শখ আয়ানকে ধাক্কা দিয়ে দর ফড়িয়ে দিয়ে উঠে বসলো। হায় আল্লাহ, আম্মু এসেছে, আমার ভেজা শরীর দেখলে প্রচুর বকবে। আম্মু দুই মিনিট, আমি ওয়াশরুমে আছি, বলেই শখ একটা সালোয়ার কামিজ নিয়ে ওয়াশরুমে দৌড় দিল। কোনো রকম কাপড় বদলে মাথার কাপড় দিয়ে তার মায়ের কাছে গেল। কী রে, তোর এতক্ষণ লাগে? কখন থেকে দাঁড়িয়ে আছি? আয়ান বাবা এসেছে? হ্যাঁ মা এসেছে। কখন এসেছে? এটা তো একটু আগে এসে ঘুম ঘুমিয়ে ওনার শরীর নাকি খারাপ লাগছে, বলল একটু ঘুমালে নাকি ঠিক হয়ে যাবে। সে কি রে আয়ান বাবা, অসুস্থ নাকি? বেশ খারাপ লাগছে, তোর ডাক্তার কাকুকে আসতে বলবো। না আম্মু, তার আর দরকার নেই, উনি ঠিক আছে। সত্যি বলছিস তো? হ্যাঁ আম্মু সত্যি বলছি, একদম ঠিক আছে। ওই বজ্জাত ব্যাটা ঠিক থাকলেই ভালো। কিছু বললি নাকি? কই না তো আম্মু, ভেতরে আসো। না রে যাবো না, তোর বাবাকে চা দিয়ে রাতের রান্না বসিয়ে দিব। আচ্ছা আম্মু তুমি যাও, আমিও আসছি, তোমাকে সাহায্য করব। তোমারে তো পাকনামি করতে হবে না, আমি নিজের সব করে নিতে পারবো, বলেই চলে গেলেন। শখ যেন হাঁপ ছেড়ে বাঁচল। শখ রুমে আসতেই আয়ান শখকে দেখে হাসছে। এতে শখের আরও রাগ বেড়ে গেল। বজার বেড়ার জন্য কতগুলো মিথ্যে কথা বললাম। শখ রেগে আয়ানকে বলল, এভাবে সঙের মতো ভেজা শরীরে বসে আছেন কেন? যান ফ্রেশ হয়ে আসুন, আর খেয়ে আমাকে উদ্ধার করে দিন। আয়ান উঠে এসে শখকে জড়িয়ে ধরে গালে একটা চুমো খেলো। আরে আজব, আপনি কথায় কথায় জড়িয়ে ধরেন কেন? তুমি তো বললে আমাকে খেয়ে উদ্ধার করে দিন। আমি আমাকে খাওয়ার কথা বলি নাই, আম খাবার খাওয়ার কথা বলছি। মানুষকে কখনো খাওয়া যায় নাকি? অসভ্য ছেলে, যান ফ্রেশ হয়ে আসুন, ঠান্ডা লেগে যাবে। আগে একটা চুমা দিবা তারপর যাব, না হলে এক পাও নড়ব না। গালে গিয়ে দিয়ে বলল। এবার শখ রেগে গিয়ে নিজের সবটুকু শক্তি দিয়ে আয়নের গালে কামড় বসিয়ে দিল। আম্মু গো, এটা কি হলো? কেন জামাইয়ের আদর?
এমন আদর আমি করতে চাই, তোমার গাল এগিয়ে দাও। অনেক হয়েছে আপনার অসভ্যতামি, এবার আপনি যাবেন। যাচ্ছি, এত রাগ দেখানোর কি আছে? আমার মতো ভালো ছেলেকে একা পেয়ে খালি রাগ দেখায়। বলে আয়ান ফ্রেশ হতে চলে গেল। শখ হালকা হেসে নিচে চলে গেল।